এই নির্যাতিতা ছাত্রী। ইতিমধ্যেই এই সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনায় গ্রেফতার চার। মূল অভিযুক্ত monojit mishra এর।
আমি একদম সেফ, কিন্তু হ্যাঁ এখন সেফ মানে পরে আনসেফ হতে পারি না, এটাও কিন্তু বলা যায় না। যা করার তারা নিজেরাই ট্যাকেল করতে পারবেন, কোনো সিবিআই দরকার নেই। এই ধর্ষণটা তীব্রভাবে বিরোধিতা করছি। যারা অভিযুক্ত, যদি দোষ প্রমাণিত হয় তাদের কঠোর শাস্তি দাবি করছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কসবা ঘটনার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। কিন্তু প্রশ্ন উঠছে, কলেজ বন্ধের পরে কিভাবে একটা মেয়েকে গণধর্ষণের শিকার হতে হয়েছে? আমরা সকলেই জানি যে প্রত্যেকটি কলেজ কিন্তু সকাল নটা থেকে কিংবা এগারোটা থেকে বৈকেল পাঁচটা অবধি চলে, তারপরে কলেজ বন্ধ হয়ে যায়। কিন্তু একটা মেয়েকে কিভাবে সন্ধ্যা সাড়ে সাতটার পরে তাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে লাগাতার সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা অবধি, তা আবার একজন নয়, দুইজন নয়, তিন তিনজন ব্যক্তির দ্বারা। তো প্রিয় দর্শক, সাউথ ক্যালকাটা ল কলেজের গণধর্ষণের শিকার ছাত্রীর আসল দায় কি নেবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
আরজিকরের পরে কসবা, কসবার পরে আরও কি ঘটনার জন্য অপেক্ষা করে থাকবো আমরা? আর সেটা আমাদের যে কোনো পরিবারই হতে পারে। কখনো আরজিকর মেডিকেল কলেজ, কখনো কসবা ল কলেজ, কামদুনির কলেজ ফেরত পড়ুয়া মেয়েটি বা সোদপুরের মেধাবী চিকিৎসক অভয়া, বাঁচতে দেওয়া হয়নি তাদের। কিন্তু এগুলো কি কোনো বিচ্ছিন্ন ঘটনা? রাজ্যের প্রতিটি কলেজের হাল এখন কীরকম? কেন রাজ্য সরকার এই হাল ফেরাতে একেবারেই উদ্যোগী নয়? আর কেনই বা এই সব কলেজগুলোতে দাপিয়ে বেড়াচ্ছে monojit mishra ওরফে ম্যাঙ্গোরা? এরাই কিন্তু এখন রাজ্যের প্রতিটি কলেজের ভাইরাস। এরাই সম্পূর্ণভাবে দখল করে রেখেছে কলেজগুলোকে। এর একটা বিহিত হওয়া উচিত, কারণ এভাবে চলতে থাকলে সাধারণ ঘরের ছেলে মেয়েদের পড়াশুনোর স্বপ্ন কার্যত স্বপ্নই থেকে যাবে। আর এর দায় কিন্তু নিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই। কেন এরকম ঘটনা বারবার ঘটছে? কেন আমাদের সরকার এ নিয়ে বিশেষ কোনো ব্যবস্থা নিতে পারছে না? কেন প্রতিটি ঘটনা নিয়ে আমাদের নাগরিক সমাজ তেমনভাবে প্রতিবাদী হতে পারছে না? কেনই বা বিরোধীরা এ নিয়ে তেমন সোচ্চার নয়? মুখ্যমন্ত্রী একজন মহিলা হলেই কি রাজ্যে মহিলারা পরম স্বস্তিতে চলাফেরা করতে পারবেন? বা নারী নিগ্রহ বন্ধে অনেকটাই সফল হবে সেই রাজ্য? যেমন প্রশ্ন করা যায়, মুখ্যমন্ত্রীর দলে ঢুকে রাজনীতি করতে আসা মেয়েরাও কি তার দলের প্রভাবশালী নেতাদের হাত থেকে সুরক্ষিত থাকবেন?
কসবা ল কলেজের ঘটনাটি সামনে আসার পর সে কথা কিন্তু আর বলা যাচ্ছে না, কারণ গতকালই আদালতে তদন্তকারীরা এই ঘটনার মূল অভিযুক্ত monojit mishra ওরফে ম্যাঙ্গোকে প্রভাবশালী আখ্যা দিয়েছেন। মমতাও নিজেই বলেন দলে তিনিই সব, তার কথাতেই সব চলে। তাহলে কেন ঘটনার প্রায় এক সপ্তাহ পরেও তদন্তটা কেবল মনোজিৎ পর্যন্তই আটকে থাকলো? তার উপরে মানে তার মদতদাতারা কেন রয়ে গেল ধরাছোঁয়ার বাইরে? প্রশ্ন তোলা যাবে, কিন্তু উত্তর মিলবে না, বরং গুলিয়ে দেওয়া হবে নানা বাহানায়। আর এর মধ্যে কি হারিয়ে যাবে মূল প্রশ্নটা? সেটা হলো, মনোজিতের এই কসবা কাণ্ডেই কি শেষ হবে এই নারী নিগ্রহ, নাকি এরকমই চলতে থাকবে বারবার? এই কসবা কাণ্ডের পরে খোঁজ নিতে গিয়ে জানলাম রাজ্যের প্রায় প্রতিটি কলেজেই এরকম মনোজিতদের রমরমা, এবং তারা সবাই কিন্তু প্রবল প্রভাবশালী। মানে মনোজিৎ কোনো বিচ্ছিন্ন চরিত্র নয়। তৃণমূল সরকার এই রাজ্যে ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচন অনিয়মিত হয়ে যায়। শেষ ছাত্র সংসদ নির্বাচন হয়েছে দু হাজার কুড়ি সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়। দিনের পর দিন ভর্তির ক্ষেত্রে শাসক দলের ছাত্র সংগঠনের নাক গলানো এবং অর্থের বিনিময়ে অযোগ্য ছাত্রছাত্রীদের বিভিন্ন কলেজে ভর্তি করানো নিয়ে বহু অভিযোগ উঠেছে। আজ সাউথ ক্যালকাটা ল কলেজে monojit মিশ্রের বিরুদ্ধে হাজার হাজার টাকা নিয়ে ভর্তি করানোর অভিযোগ দিনের আলোয় এসেছে। সত্যি বলতে সারা পশ্চিমবঙ্গে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে। সর্বত্র মনোজিৎ মিশ্ররা দিনের পর দিন এই কাজই করে চলেছে। এখন প্রশ্ন, এই দাপট কমানোর কাজটি করবেন কে? কার দায়িত্ব রাজ্যের শিক্ষা পরিস্থিতিকে স্বাভাবিক করার? কেন আমাদের মতো সাধারণ মানুষকে তাদের ছেলে মেয়েদের পড়ানোর জন্যে চাটিবাটি বিক্রি করে বেসরকারি কলেজের আকাশ ছোঁয়া ফি ভরতে হবে? কেন একটি ভালো শিক্ষার পরিবেশ পাওয়ার জন্যে সন্তানদের ভিন রাজ্যের কলেজগুলোতে পাঠাতে হবে আমজনতাকে? প্রশ্নটার জবাব কিন্তু দিতে হবে আমাদের মুখ্যমন্ত্রীকেই। ধানাই পানাই কথা বলে ভিন রাজ্যের নারী নিগ্রহের উদাহরণ টেনে এই প্রশ্ন থেকে পাশ কাটানোর সময় কিন্তু চলে গেছে, আর কাজটা তাকেই করতে হবে।
ইতিমধ্যে আমরা সকলেই জানি যে কলকাতা আরজিকর কাণ্ডের গন্ধ কিন্তু এখনো নাক দিয়ে যায়নি, আরো একটি ইনসিডেন্ট আমাদের সামনে ঘটে গেল। এবং এই ভিডিওটি থেকে এই বক্তব্যটি স্পষ্ট হয়েছে যে সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা অবধি লাগাতার গণধর্ষণের শিকার হতে হয়েছে। আর ওই ছাত্রী গণধর্ষণের শিকার হয়েছেন একজন নয়, দুইজন নয়, তিন তিন ব্যক্তির দ্বারা। এবং স্পষ্ট বলা হচ্ছে যে সেই ছাত্রী নিজের প্রাণ রক্ষা করার জন্য একসময় মৃতের ন্যায় আচরণ করতে হয়েছিল যাতে তার প্রাণটা বাঁচে। এবং তার প্রাণ বাঁচানোর পরে তিনি সেই কলেজের অধ্যাপকের সঙ্গে ডাইরেক্ট কথা বলার পরে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আমাকে গণধর্ষণ করা হয়েছে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের একটি গোপন রুমে। তো প্রিয় দর্শক, আপনারাই বলুন, কিছুদিন আগেই ঘটে গেল আরজিকর কাণ্ডের ঘটনা, তারপরেই আসলো সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনা।
আগামী দিনে আবার কোন কলেজে দেখতে হবে এরকম আমাদের ঘরের মেয়ে, ঘরের বোনকে গণধর্ষণের শিকার হতে? এই বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনারা আপনাদের মূল্যবান বক্তব্যটি জানান রবি কণ্ঠ ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আর এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।